তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনার অভিমুখে লং মার্চ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ব্যারিকেড ভেঙে যমুনার অভিমুখে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড ও টিয়ারসেল গ্যাস নিক্ষেপ। মৎস্য ভবনের ব্যারিকেড ভেঙে সেখানে যমুনার অভিমুখে অভিযান শিক্ষার্থীদের। পুলিশের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র কাকরাইল। একদিকে শিক্ষার্থীরা, অন্যদিকে পুলিশ অবস্থান নিয়েছে। তিন দফা দাবিকে কেন্দ্র করেই তাদের লং মার্চ টু যমুনা। শিক্ষার্থীদের তিন দফা দাবি ছিল মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের আবাসন বৃত্তি 2024-25 অর্থবছরের কার্যকর করা, বিশ্ববিদ্যালয়ের অর্থবছরের যে পূর্ণাঙ্গ বাজেট সেটি পরিপূর্ণভাবে কার্যকর করা, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসটি নির্মাণের বাজেট কর্তন না করা। শিক্ষার্থীদের উদ্দেশ্য ছিল তারা যমুনার অভিমুখে যেয়ে তাদের দাবি তুলে ধরবে এবং উপদেষ্টার সাথে কথা বলতে চায় এবং তাদের কথাও শুনতে চায়। তাদের দাবি পূরণ না হলে তারা এই অবস্থান চালিয়ে যাবে বলে।